আজকে দুষ্টুর ঘুম ভেঙেছে তখন ভালো করে সকাল হয়নি, মানে তখন ওই 4টে 4:30 এরকম হবে, বাইরে অন্ধকার। তো ওর একবার চোখ খুলে গেলে মানে ঘুম ভেঙে গেলে তখন থেকে মানে বাইরে বেরোনোর জন্য এতটা ঝামেলা করে, সেই বাইরে বের করতেই হয় ওকে। তো ওই জন্য সোয়েটার, টুপি আর মানে প্যান্ট পরিয়ে ওর বাবা একটু বাইরে বের করেছিল। এখনও কিন্তু মোটামুটি ভালো করে সকাল হয়নি আর কি। তো ঘন কুয়াশা আছে আর ঠান্ডাটাও একটু আছে। আমার প্রচণ্ড গলা ব্যথা হয়েছে, যে কারণে আমি ঠিকঠাক কথা বলতে পারছি না, একটু হয়তো জড়িয়ে জড়িয়ে যাবে কথাগুলো। তো যাই হোক, কষ্ট করে একটুখানি আমার ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আমার এই প্রতিদিনের ভিডিও বানাতে ভালো লাগে, আপনাদের ভালো ভালো কমেন্ট। তো যাই হোক, এখন এই যে জল আনতে এলাম। আর মানে গতকাল রাতে আর কি আমার খুব একটা ঘুম হয়নি, আর আমার প্রচুর কাশিটাও বেড়েছে হঠাৎ করে। ঔষধ খাচ্ছি কিন্তু কমে গিয়েছিল, আবার হঠাৎ বেড়েছে আর কি। তো রাইর বাবাকে বললাম তুমি একটু রাস্তার ধারে গিয়ে দাঁড়াও, আমি জলটা আনি। আর ওটা আমাদের প্রাইমারি স্কুল আর কি গ্রামের। তো তুমি এইখান থেকে একটু কলসিটা ধরে নেবে। আর অল্প কিছু জল ছিল যেটা ওই যে প্লাস্টিকের ড্রাম আছে না, তো ওর মধ্যে রেখে গেছিলাম আর কি, তাহলে আর সারাদিন আর জল আনতে হবে না। তো এই রাস্তাটায় আর কি রাইর বাবা জল এনে দিয়েছে আর কি আমাদের রাস্তা থেকে।
কি ওটা? অ্যাপেল? হ্যাঁ। আর পটাটো কই? পটাটো কই? অ্যাপেল কোথায় এখানে? অ্যাপেল কই? হ্যাঁ, আর ওইটা কি অ্যাপেল? হ্যাঁ। আর পটাটো কই? পটাটো, পটাটো, পটাটো কই?
Potato.
ও, এটা পটাটো। কই পটাটো?
Potato.
ও পটাটো, পটাটো। আর অনিয়ন কই? অনিয়ন, অনিয়ন কই? অনিয়ন, অনিয়ন কই?
Iron.
Onion,
Bed.
হ্যাঁ অনিয়ন,
Iron.
বলো অনিয়ন। ও বইতেও পড়ছে, দেখে দেখে এখানে যেগুলো বলছে সেগুলো ওই সবজির ওখান থেকে ও খুঁজে খুঁজে নিয়ে এসে, ওর যেখানে ফল রাখা থাকে সেখান থেকে অ্যাপেল নিয়ে এসেছে, অনিয়ন নিয়ে এসেছে, পটেটো নিয়ে এসেছে। এইসব করছে ও সকালবেলায়। মানে ও হাতে কলমে শিখতে চাইছে, ও পুঁথিগত বিদ্যা নেবে না, ও হাতে কলমে করবে। আর এখন বাজে 7:10, আর বুলটির একজন স্টুডেন্ট এসছে, এখনও আসতে বাকি আছে। আর আমি বেরিয়ে পড়েছি, টিউশনিতে যাব আজকের। Hello friends, good morning everyone, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 28 ফেব্রুয়ারি ফ্রাইডে, আর এখন সময় 7:10। আজকে খুব সকাল সকাল উঠেছি, কারণ আজকের বুলটির ভীষণ শরীর খারাপ। বুলটি রাহি রাত্রে ভীষণ কাজ ছিল, ঘুমোতে পারেনি, আর সকাল সকাল উঠে পড়ে রাহি। তো তারপরে একটু বুলটি সকালে জল টল এনে তারপরে আবার শুয়ে পড়েছে। আর ও একটু রেস্ট চাইছিল, কিন্তু আমারও টিউশন আছে, আমি এই জন্য বেরিয়ে পড়েছি, টিউশনে যাব। আর ওর ছেলে মেয়ে একজন এসেছে, আরও আসবে, তো ওকেও পড়াতে হবে। তো ওকে ডেকে দিয়ে আমি চলে যাব। আমারও স্টুডেন্ট সব বসে আছে, 7টার সময় পড়ানোর কথা, তাই 10 মিনিট লেট হয়ে গেছে। সারাদিন সঙ্গে থাকুন।
তুই আবার কি শোনাচ্ছিস ওদের? এখানে গাছ কাটা মেশিনে গাছ কাটছে, ও সেই আওয়াজ আবার নকল করছে, করে আবার ওদের শোনাচ্ছে। এই ছুটি গুছিয়ে বাড়ি যা। তার সময় এখন ওই যে 9টা 15-16 হবে আর কি। আমার ঘড়ি তো 5 মিনিট ফাস্ট আছে বুঝলি, এখন সময় হচ্ছে 9টা 10। হ্যাঁ 9টা 10, তাই তো। আর সোনাকে আজকে একদম মানে যখন ঘুম থেকে উঠেছিল তখনই ওইরকম ঝুঁটি বেঁধে দিয়েছিলাম, দেখি আজকে রেখে দিয়েছে আর কি। হ্যাঁ গরু দাদাকে দাঁড় করাচ্ছ? হ্যাঁ হাঁট, ওকে বলছে হাঁট হাঁট, ও হাঁটতে পারে না, তুমি একটু হাঁটাও, একটু আদর করে দাও। আ আদর করেছো? কই তো আদর করে দাও, তো হাম্পু দাও, একটু হাম্পু দাও। হ্যাঁ বাবা, মিষ্টি কিনা, মিষ্টি কিনা জিজ্ঞাসা করো তো, একটু মিষ্টি কিনা জিজ্ঞাসা করো। কি মনের কোলে উঠবে বলে সে গনু দাদাকে আগে রেখে দিয়েছে, তাই তো? আচ্ছা যাও যাও একটু ঘুরে এসো, একটুখানি ঘুরে আসবে, ওদের স্কুল আছে আবার। আমার কাশি একটু কমেছিল, কিন্তু গতকাল রাতে ভীষণ মানে কাশি হয়েছে, যে কারণে খুব একটা ঘুম টুম হয়নি। রাহির পাপা সকালবেলা টিউশন ছিল, টিউশন থেকে একটু আগে দ্রুত চলে এসেছে। আমি ভাবলাম বাবা 9টার সময় কোনোদিন আসেও না, দ্রুত চলে এসেছে। বলছে যে আমি আবার ধামাখালি পাড়ে যাবো, মানে ধামাখালি পাড়ে ওখানে ওই মানে মনোপিয়া মাছ আনতে গেছে আর কি। তো আমরাই প্রথম আলোচনা করছিলাম। রাহির বাবা প্রথম থেকে বলছিল যে মানে মনোপিয়া মাছ আর কি ঘেরিতে ছাড়বে, কিন্তু মনোপিয়া মাছ তেলাপিয়া মাছের থেকেও বেশি আর কি চারা মাছ খায়, মানে ছোটো মিন বাগদা, চিংড়ি মাছের মানে পোনা, এগুলো ভীষণ খায় আর কি। তো রাহির বাবা কী চিন্তাভাবনা করলো, আবার ছাড়ছে ছোটো ঘেরি তো, তো যাই হোক আবার হয়তো ছাড়ছে, মানে তেলাপিয়া মাছ পাচ্ছে না বলে আবার ওটা ছাড়বে, তো ওই জন্য দ্রুত গেছে। আর খুব ভোরবেলা ফোন করছিল, ওই মানে যেখানে মাছের আড়ত আর কি, যেখানে সব পাওয়া যায়, তো সেখান থেকে ফোন করছিল। তো ওই জন্য টিউশন থেকে তাড়াতাড়ি করে আর কি চলে এসেছে, এসে বড় ব্যাগ নিয়ে গেল, নিয়ে তারপরে আবার আনতে গেল আর কি। আজকে কিন্তু শুক্রবার, আর আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 28 তারিখ। তো চলে এসো, ওরা বাড়ি যাবে, চলে এসো চলে এসো, বাড়ি যাবে ওরা। তো এখন আমি কাজকর্ম শুরু করব, দেখি রান্নাবান্না করব। আর এখন যেন আবার সেই সকালবেলাটা বা একটু ভোরের দিকটা যেন একটু বেশি বেশি ঠান্ডা লাগে, মানে শীতটা চলে যাচ্ছে, যেতে যেতেও আবার যেন একটু দিয়ে যাচ্ছে শীত। কি কি বিক্রি আছে? কি বিক্রি আছে? আছে সোনাই, এই দুষ্টু, এই মাম্মাম, এই পুকলু, কই দেখি মুখটা দেখি। ধা, হ্যাঁ সর্দি বেরিয়েছে তো মোছো। ওই তো ওই ওই জামাটা দাও মুছে দিই। ওই তো জামা, ওই তো, ওই তো, এই তো জামা। আসো মুছে দিই, আমি মুছে দিচ্ছি। কি এনেছে তোর বাবা? বাঁধাকপি আবার?
এই ওই যে করলা এনেছি, হ্যাঁ এই গাজর এনেছি, ওই করলা এনেছি, দেখো ওখানে দেখো, ধরো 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 ধরো। আর এই যে মাছ নিয়েছি, বাগদা আর এই বাগদা আর মনোপিয়া। এইটা হচ্ছে মনোপিয়া, এই যে দেখবে মেয়েটা পড়বে, মেয়েটা পড়বে, ওকে ওকে ধরো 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 ধরো। এই যে এই যে এই যে এই যে কাইলে যে সকাল দিয়ে আমার জন্য রাখিয়ে দিয়েছে, কত মরে গেছে অনেক, এক্ষুনি ছেড়ে দিয়ে আসতে হবে, অনেকগুলো মরে গেছে। সকালে যেতে বলছিল, আমি পড়িয়ে যাবো, তারপর
পুকুরে কিছু ছাড়ো,
বলে ছাড়বো কিছু, তাড়াতাড়ি তাড়াতাড়ি কিছু দেবে, একটু জল টল খেয়ে ফেলাই।
পুকুরে অল্প কিছু ছাড়ো। কলা কেন দুটো,
হ্যাঁ মাছ মাছ, ও
দুটো কলা কেন? তা আমি কি করে জানবো? এই বাগদা মিন কত করে নিয়েছে? 500 টাকা। আর দেশি মিন তখন ছাড়লে 600 টাকা করে বলো। আর এগুলো মনোপিয়া। এ দেখো কিছু পুকুরে ছেড়ে দাও গো, এ পুকুরে আর ও পুকুরে অল্প কিছু কিছু।
ও অর্ধেক মরে গেছে। আমি আমার জন্য জল রেখে দিয়েছি, ওরা ওইভাবে রেখে দিয়েছে, নিয়ে সকালে যাওয়ার কথা।
অর্ধেক মরে গেলেও তবুও তুমি ছাড়ো না, এ তো মনে হচ্ছে অনেক। হ্যাঁ তুই কোথায় ছুটছিস? যায় তো অল্প করে এই পুকুরে কিছু ছাড়বে আর বাকি ঘেরিতে ছাড়বে আর কি। আজকে এখনো জল আসেনি, আর জলও অল্প, রান্নাবান্নার জল একদমই অল্প। এই প্লাস্টিকগুলো কি ওখানে রেখে আসো? কেন নিয়ে আসবে?
কি করবো, একটা মরেছে। আর মাছ বিরাট পেরিয়ে, বিরাট পেরিয়ে মাছ, কিচ্ছু হয়নি,
একটু ঢেলে দাও জল সমেত।
ধরা যাচ্ছে না, একটা কিছু তো মগটা দাও, ধরাই যাচ্ছে না। এই যে 50টা।
50টা না বাবা, তার বেশি। ছোটো ছোটো মাছ না ওরা মনে হয়।
এইটাই দেখবে পুকুর ভর্তি যাবে। এরা এই কটা ছাড়িয়ে দিচ্ছে তো,
একটু দাও, একটু দাও।
এই ঘেরে আমার দরকার বেশি।
ঘেরে
সারা বছর কোনো মাছ টাছ আমি পাশে মাছ ছাড়িনি, কিছু ছাড়িনি, কি ছাড়বে, কি এসে খাবে?
সব লোকে খাবে পিন্ডি। এখানে এখানে ছাড়লে তো খাওয়া যাবে, ঘেরে ছাড়লে সব লোকে খায়।
ঘেরে কোনো মাছ ছাড়াই হয়নি, কত কষ্ট আমি জোগাড় করে নিয়ে এসেছি বলে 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 ওরাই পত্তন করবে।
এ মাছের বাচ্চা দ্রুত হয় না, তেলাপিয়া মাছ যেরকম একটু বড় হতে বাচ্চা দিয়ে দেয়, এ ডিম দিয়ে দেয়, এ মাছে হয় না।
তাহলে তাহলে আমার ঘেরে সব ছাড়তে হবে।
যতই কষ্ট হোক আর যতই যাই হোক, রান্না তো করতেই হবে, নাহলে মানে খাওয়া হবে না। তো এখন সকালের জন্য শুধু বেগুন আলু ভাজা করছি, আর তারপরে মেয়েকে খাওয়াবো।
হ্যাঁ খেতে হয়, না হলে কি করতে হয়, না হলে হ্যাঁ পিছাতে হয়। তাহলে আর খা, ও জল খাবি, তার আগে একটু হাঁকা নে, ভিজিস না যেন আবার। এখানে শোন, এইখানে এই দেখ বেগুন তুলতে যাচ্ছিস, এই দেখ শোন শোন একটা কথা বলে শোন, বেগুন তুলতে যাবি, বেগুন তুলতে যাবি, বেগুন তুলতে গেলে কিন্তু হাতে কাঁটা ফুটে যাবে কিন্তু। দূরা চোখের সামনে খেলা। আচ্ছা আয় তো, আয় তো, এখান থেকে যাবো কলে, আয় তো। হ্যাঁ
পাখি চান করে? কোথায় চান করছিল পাখি? কেমন কেমন করে চান করে? কেমন করে
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কেমন করে করে?
মানি প্ল্যান্টে কত মানি। হ্যাঁ মুখটা তো কিরকম হুল করে রাখে।
এই পাখি কেমন করে চান করে বাবা? কেমন করে চান করে দেখা, একটু দেখা দেখা।
এই ছিঁড়িস না, গাছের পাতা ছিঁড়লে গাছের কষ্ট হয়, তখন গাছ রাগ করে।
এই এই পাখি কেমন করে চান করে একটু দেখা না পাপা, কেমন করে চান করে? ও ডুব মেরে চান করে।
ও জল এসেছে ড্রামে, পরিষ্কার করে তোর বাবা জল তুলবে, আর তুই শিখে নিবি, বড় হলে তুইও ড্রামে জল তুলবি।
সকালে কিছু ওই মনোপিয়া আর মিন বাগদা ফিশারিতে ছাড়তে গিয়েছিলাম, আর একেবারে আটলটা ঝেড়ে নিয়ে এলাম। তো এই মাছগুলোই হয়েছিল এখানে। এ বাবা কি কি হ্যাঁ, এই যে এই মাছগুলো হয়েছে, কিছু হরিণা চিংড়ি হয়েছে, আর কিছু চামড়ে চিংড়ি, আর কিছু রসুনা চিংড়ি, আর কয়েকটা পুটপুটে মাছ, পুটপুটে মাছ হয়েছে। হ্যাঁ, তাকে তাকে বসতে দাও।
সরে যা, সরে যা, এবার বস। তোর এমনি আমার পাশেই তোর বসা লাগে, কিন্তু তুই আবার বেশিক্ষণ থাকিস না।
পড়ে গেছে? তোলো। কি ওটা হাতে? পাপা হাতে কি ওটা? কই দেখাও, দেখাও একটু দেখি। টমেটো? ও, সকালে পড়েছিলে আমি চলে যাওয়ার পরে? পড়েছো? কি কি বলো?
ও সকালবেলা ওরকম করছিল।
ও, তো আমি চলে যাওয়াতে তুমি এরকম করেছিলে? আমাকে ডাকছিলে?
হঠাৎ ও তুমি চলে গেছো বুঝতে পারিনি, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে হঠাৎ করে ও দেখে বাবার নেই, তা ও শুধু ওরকম ডাকছে, ও বাবা ও বাবা, লাস্টে কান্নাকাটি করছে খুব।
তাই এরকম করছিলে?
এই যে মাথার থেকে টানলে এই যে সরু সুতোটা বেরিয়ে আসে। আর এতগুলো চিংড়ি মাছে আমি আর খোসা টোসা ফেলছি না, প্রচুর টাইম লাগবে। ওই মাথারটা ফেলে দিই, আর মাথার থেকে ওই টানলে যে এই যে এই যে এই যে সুতোটা বেরোয় না, ওইটা বেরিয়ে আসে। আর লেজটা একটু কেটে দিই ব্যাস।
পাপা তুমি কি কেমন করে কাঁদো? কেমন করে কাঁদো? আমার দিকে তাকাও, কেমন করে কাঁদো? কেমন করে?
আর মাকে কেমন করে ডাকো? আর বাবাকে কেমন করে ডাকো? আর একটু শুনিয়ে দাও তো আতা গাছেটা। আতা মৌ না, এত ডাকি চলে গেছে শুনে। আতা গাছে, ডালিম গাছে, হিরে দাদা, হ্যাঁ হ্যাঁ, মরমরে, হ্যাঁ, ঠাকুর দাদার কি বউ, তারপরে তবু কথা কও না কেন বউ। আর তুমি কি দেখিয়েছো বলে দাও তো একটু। বেগুন আর আলু আর বেগুন
আর ভাত, আলু বেগুন আর ভাত খেয়েছো?
আর এটা কি মাছ? এটা কি মাছ? পুঁটি মাছ। পুঁটি মাছ? তো পুঁটি মাছটা কোথায় পেলি?
পুঁটি মাছ না, ওগুলো পুটপুটে মাছ বলে, পুটপুটে মাছ।
আর চিংড়ি মাছ।
আর চিংড়ি মাছ।
বলো চিংড়ি, বলো বলো চিংড়ি।
বিড়াল কই? না আসেনি, বিড়াল আসেনি।
এ দেখো জল ভরতে গেছে গো।
হ্যাঁ এই জলটা ভরে দিয়ে আসি।
হ্যাঁ, নাহলে এই একটা টাইমই জল দেয়। চিংড়ি মাছ আমাদের বিক্রি হোক না হোক বাড়িতে খাওয়াটা হয়, মানে বাড়ি খাওয়া মানেও একটা ইনকাম, মানে মাছটা আর কি কিনতে হয় না, তো এটাও একটা ইনকাম। তো যাই হোক, যতদিন না পর্যন্ত বাগদা হচ্ছে ততদিন পর্যন্ত তো মাছ কিছুই বিক্রি হবে না। আর এই চিংড়ি মাছ হলে সব তরকারিতে মোটামুটি একটু একটু দিতে দিতেই হয়ে যায় আর কি। আর আলাদা করে আমাদের মাছ খুব একটা কেনা হয় না।
কোথায় বিড়াল কোথায়?
বলো যে বাটি করে করে জল দেবে তো।
ও হচ্ছে ওখানে ওই বালতিতে জল তোলা আছে, ওই বাটিতে করে জল নেবে, নিয়ে আর এই গাছে দেবে, টমেটো গাছে দেবে। আর ওই গাছে যা টমেটো হয় সব সব ওই ছেড়ে, যেহেতু ও জল দেয় তো বড় হতে দেয় না, একটু একটু টমেটো হয় আর ও সব ছিঁড়ে নিয়ে।
ছোট ছোট ফুল টমেটো, ছোট টমেটো সব ওই ছেড়ে ছেড়ে তুলে আনে। আর এখন একটু বিড়ালের,
কই দাও জল নিয়ে এসো, একটুখানি নিয়ে এসো, একটুখানি নিয়ে এসো, যাও।
ওরে বাবা, সঙ্গে নিচে চলে যাচ্ছে।
অল্প করে নিবি। হ্যাঁ
ঠান্ডা লাগাস না বাবা, তো কথা বলার মতো নেই।
আস্তে আস্তে আয়, জল পড়ে না, আয়
জল পড়লেই
স্লিপ খেয়ে পড়বি। আস্তে আস্তে আয়, আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে আয়, আস্তে আস্তে, আস্তে, না দাও, ওই গাছে দাও, কোন গাছে দেবে? বাবা আমার মেয়ে একটু বড় হলে আমার আর কাজ করতে হবে না।
গাছ খুশি, গাছ খুশি, আমার মেয়েও খুশি।
জল দিচ্ছ? ভালো হয়েছে, চলে এসো, আর দিতে হবে না। ও আর বেশি জল দিলে গাছের গোড়া নষ্ট হয়ে যাবে।
গাছ ঝিমোবে, তো জল দরকার নেই তো।
বাবা কথা বলার মতো না। কে কেন কেন বকে কেন? আর বকবে না, তুই নে,
চলে আয়, চলে আয়, চান করবো, চলে।
আর নেওয়া দরকার নেই। ওর আমরা না বলছি না, ও জল নেবেই না। যখন বলবো জল নেবে তখন নেবে। জল নাও নাও। তবে আমার মেয়েটা খুব কথা শোনে, যেটা না বলবো সেটা কখনো নেয় না।
কই তুমি একটু মানা করো তো দেখি, উঠে আসুক।
বাবা আর জল নিও না, আর জল নিও না, আর নিও না, আর নিও না মা, চলে এসো।
এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, আয় আয়, পরে আবার যাবি হুন, আয় চলে, তাড়াতাড়ি আয়, ওই ম্যাও আসবে কিন্তু, তা চলে আয়। এই যে কাকগুলো কোথা থেকে ডালপালা নিয়ে আসে, ওই যে কাঠকুটো নিয়ে এসে ওইখানে বাসা বাঁধছে। ওই যে ওই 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 দেখ, ওই কাকটা কাঁটা পালা নিয়ে এসেছে, কাঁটা, তারপরে কোনো শুকনো ডাল নিয়ে এসে বাসা বাঁধছে। হুম।
নম নম করেছ? বলো ঠাকুর, বলো
গণেশ ঠাকুরের পুজো হয়েছে।
বলো বলো ভগবান,
মনে মনে বলছে
বলো। চোখ চোখ ওর মধ্যে ঘুরাচ্ছে গোল গোল করে, অবস্থা দেয়।
বুনু রে বুনু বুনু।
আবার নম করো, আবার নম করো, আবার নম করো, আবার নম করো। হ্যাঁ বলো ঠাকুর, বলতে হয় মুখে, তুমি ভালো থাকো আর সকলকে ভালো রাখো, বলো।
সব কিছু করে দিবি।